আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সুরানা, আপনারা আছেন এডুকেটর বিডির সাথে। পূর্বের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। সেটা হলো দশম থেকে 40তম বিসিএস পরীক্ষায় বাংলা সাহিত্য থেকে আসা এমন 196টি প্রশ্ন উত্তর নিয়ে। চলুন দেরি না করে শুরু করা যাক। দাসের কাব্যের নাম কি? উত্তর হলো শ্রীকৃষ্ণ কীর্তন। এটা 10, 15, 20, 22, 33তম বিসিএস লিখিত পরীক্ষা আসছে, সো খুবই খুবই গুরুত্বপূর্ণ। কাহ্নপা কে ছিলেন? কাহ্নপা চর্যাপদের একজন প্রধান কবি। তার রচিত পদের সংখ্যা 13টি। তিনি সর্বাধিক পদ রচনা করেন। বাংলা ভাষা পূর্ববর্তী স্তরের নাম কি? উত্তর হলো অপভ্রংশ। দৌলত উজির বাহরাম খানের কাব্যের নাম কি? উত্তর হলো লাইলি মজনু। ইউসুফ জুলেখা কাব্যের রচয়িতা কে? উত্তর হলো শাহ মোহাম্মদ সগীর। আলাউলের শ্রেষ্ঠ কাব্যের নাম কি? উত্তর হলো পদ্মাবতী। লালন শাহ কি রচনা করেছেন? উত্তর হলো লালন গীতি। মধুসূদন দত্তের মহাকাব্যের নাম কি? উত্তর হলো মেঘনাদ বধ কাব্য। এটা প্রকাশ হয় 1861 সালে। রবীন্দ্রনাথের বলাকা কাব্য প্রথম কোন সালে প্রকাশিত হয়? উত্তর হলো 1916 খ্রিস্টাব্দে, বাংলা 1322 সালে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? উত্তর হলো অগ্নিবীণা, প্রকাশকাল 1922। ধূসর পাণ্ডুলিপি কার রচনা? উত্তর হলো জীবনানন্দ দাশ। লাল সালুর লেখককে? উত্তর হলো সৈয়দ ওয়ালিউল্লাহ। জহির রায়হানের জনপ্রিয় উপন্যাস কোনটি? উত্তর হলো আরেক ফাল্গুন। প্রথম কোন মহিলা কবি রামায়ণ রচনা করেন? উত্তর হলো চন্দ্রাবতী। অন্নদামঙ্গল কার রচনা? উত্তর হলো ভারতচন্দ্র রায়গুণাকর। গোরক্ষ বিজয় এর আদি কবির নাম কি? উত্তর হলো শেখ ফয়জুল্লাহ। মধুমালতী কাব্যের অনুবাদক কে? উত্তর হলো মোহাম্মদ কবির। মধুমালতী কাব্য কোন ভাষা থেকে অনুদিত হয়েছে? উত্তর হলো হিন্দি। ঈশ্বরগুপ্ত সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর হলো সংবাদ প্রভাকর, প্রকাশকাল 1831। প্রফুল্ল নাটকটি কে রচনা করেন? উত্তর হলো গিরিশচন্দ্র ঘোষ। কল্লোল পত্রিকা কোন সালে প্রকাশিত হয়? উত্তর হলো 1923 সালে। আরণ্যক উপন্যাসের রচয়িতার নাম কি? উত্তর হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথিকের মনের কথার লেখক কে? উত্তর হলো মীর মোশাররফ হোসেন। আহসান হাবিবের প্রথম কাব্য গ্রন্থ কোনটি? উত্তর হলো রাত্রি শেষ। নেমেসিস নাটকটির রচয়িতা কে? উত্তর হলো নুরুল মোমেন। নদীবক্ষে কার রচনা? উত্তর হলো কাজী আব্দুল ওয়াদুদ।
সমকাল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? উত্তর হলো সিকান্দর আবু জাফর। অমর একুশে এর কবির নাম কি? উত্তর হলো আলাউদ্দিন আল আজাদ। দন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই লাইনটির রচয়িতা কে? উত্তর হলো দ্বিজেন্দ্রলাল রায়। জয়দেব রচিত সংস্কৃত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হলো গীতগোবিন্দ। আলাউলের পদ্মাবতী কোন কবি অনুবাদ করেন? উত্তর হলো মালিক মোহাম্মদ জায়সির। কোন কাব্য থেকে? উত্তর হলো পদুমাবত কাব্য থেকে। ভারতচন্দ্র কোন রাজসভার কবি ছিলেন? উত্তর হলো মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভার কবি ছিলেন। ফকির গরিবুল্লাহ রচিত দুটি গ্রন্থের নাম কি? উত্তর হলো আমির হামজার প্রথম অংশ ও জঙ্গনামা। মুসলমান সম্পাদকের সম্পাদনায় প্রথম কোন পত্রিকা সম্পাদিত হয়? উত্তর হলো সমাচার সভা রাজেন্দ্র। প্রকাশকাল 1831, সম্পাদক হলেন শেখ আলিমুল্লাহ। সধবার একাদশী প্রহসনটি কার লেখা? উত্তর হলো দীনবন্ধু মিত্র। শেক্সপিয়রের কোন নাটকটি বিদ্যাসাগর অনুবাদ করেন? উত্তর হলো কমেডি অব এররস। অনুদিত নাম হলো ভ্রান্তিবিলাস। নুফেল ও হাতেম কাব্যনাট্যটির রচয়িতার নাম কি? উত্তর হলো ফররুখ আহমেদ। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? উত্তর হলো সৈয়দ ওয়ালিউল্লাহ। বাংলাদেশের দুইজন অকাল প্রয়াত বিশিষ্ট কবির নাম কি? উত্তর হলো রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ ও হুমায়ুন কবির। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটি কোন কবির বাণী? উত্তর হলো দ্বিজ চণ্ডীদাসের বাণী। কৃত্তিবাস কোন কাব্যের জন্য বিখ্যাত? উত্তর হলো রামায়ণের অনুবাদের জন্য বিখ্যাত। বিজয়গুপ্ত কোন কাব্যের রচয়িতা? উত্তর হলো মনসামঙ্গল কাব্যের রচয়িতা। প্রকাশকাল 1494। বিজয়গুপ্ত কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হলো বরিশালের গৌলা নামক গ্রামে। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণবিদকে? উত্তর হলো মনুয়েল দা আসুম পসাও। বাংলা গদ্যের জনক কে? উত্তর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কারবালার কাহিনী নিয়ে কে গ্রন্থ রচনা করেন? উত্তর হলো মীর মোশাররফ হোসেন। গ্রন্থটির নাম হলো বিষাদ সিন্ধু। কৃষ্ণকুমারীর নাটকের রচয়িতা কে? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক। কুহেলিকা উপন্যাসের রচয়িতা কে? উত্তর হলো কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম মূলত তিনটি উপন্যাস রচনা করেন, সেটি হলো কুহেলিকা, বেতারদান এবং মৃত্যু ক্ষুধা। বাংলাদেশের সাহিত্যে 1947 থেকে বর্তমান পর্যন্ত প্রথম উল্লেখযোগ্য উপন্যাস কোনটি? উত্তর হলো লাল সালু, রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। কবর নাটকটি কোন ঐতিহাসিক ঘটনা নিয়ে রচিত? নাট্যকার কে?
কবর নাটকটি ভাষা আন্দোলনকে কেন্দ্র করে রচিত এবং নাট্যকার হলেন মুনির চৌধুরী। একুশের প্রথম সংকলন এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে রচনা করেন? উত্তর হলো হাসান হাফিজুর রহমান। বাংলা কাব্যের আদি নিদর্শন কি? উত্তর হলো চর্যাপদ। চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা কে? উত্তর হলো মুকুন্দরাম চক্রবর্তী। মনসুর বয়াতি কে? মনসুর বয়াতি হলেন ময়মনসিংহ গীতিকার অন্যতম কবি। তার রচিত কাব্যের নাম কি? তার রচিত কাব্যের নাম হলো দেওয়ানা মদিনা। যুগসন্ধির কবি কাকে বলে? উত্তর হলো ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগসন্ধির কবি বলা হয়, কারণ তার লেখনীতে মধ্যযুগের পাশাপাশি আধুনিক যুগের ছাপ ছিল। মধ্যযুগের কোন কাব্য প্রথমে এক কবি শুরু করেন, পরে অন্য এক কবি শেষ করেন? উত্তর হলো সতীয় ময়না লোচন্দ্রানী। দৌলত কাজী শুরু করেন, আলাউল শেষ করেন। তোহফা কাব্যটি কে রচনা করেন? উত্তর হলো আলাউল, ফরাসি ভাষা থেকে অনুদিত। প্রাচীন বঙ্গ সাহিত্যে মুসলমানদের অবদান গ্রন্থের রচয়িতা কে? উত্তর আব্দুল করিম, সাহিত্য বিশারদ। বাণসিংহ কার ছন্দ নাম? উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ফররুখ আহমদ রচিত সনেট গ্রন্থের নাম কি? উত্তর হলো মুহূর্তের কবিতা, প্রকাশকাল 1963। প্রাচীন যুগে রচিত বাংলা সাহিত্যের নিদর্শন কোন কোন নামে পরিচিত? উত্তর হলো চর্যাচর্য বিনিশ্চয়, চর্যা গীতকোষ, চর্যা গীতিকা, চর্যাপদ, হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা ইত্যাদি। ইসুফ জুলেখা ও লাইলি মজনু কাব্যের উপাখ্যানসমূহ কোন দেশের? ইউসুফ জুলেখা আরবের, লাইলি মজনু ইরানের। রামায়ণ ও মহাভারত কাব্যের মূল রচয়িতাদের নাম কি? রামায়ণ রচনা করেন বাল্মীকি এবং মহাভারত রচনা করেন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। 1948 থেকে 1952 এর মধ্যে বাংলা ভাষা আন্দোলনের উপর কোন গ্রন্থ রচিত হয়? উত্তর হল পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, গ্রন্থকার বদরুদ্দিন ওমর। কবিগান বলতে কি বোঝায়? উত্তর হলো কবিতা বা গানের বিতর্ককে বোঝায়। কবি গোলাম মুস্তফা তিনটি গ্রন্থের নাম কি? আবারও বলি, কবি গোলাম মুস্তফার তিনটি গ্রন্থের নাম কি? উত্তর হলো বিশ্বনবী, রক্তরাগ, মরুদুলাল। ঈশ্বরচন্দ্রের বিধবা বিবাহ বিষয়ক গ্রন্থটির নাম কি? উত্তর হলো বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এত বিষয়ক প্রস্তাব। কাশবনের কন্যা উপন্যাসটির রচয়িতা কে? উত্তর হলো শামসুদ্দিন আবুল কালাম। বাংলা কথ্য রীতিতে প্রথম গ্রন্থ রচনা করেন কে? উত্তর হলো প্যারীচাঁদ মিত্র ওরফে টেকচাঁদ ঠাকুর। গ্রন্থের নাম আলালের ঘরের দুলাল। ফোর্ট উইলিয়াম কলেজ কখন প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো 18 মে 1800 খ্রিস্টাব্দে।
তাপস কাহিনী ও মহর্ষি মনসুর প্রভৃতি গ্রন্থের রচয়িতা কে? মোজাম্মেল হক। জীবনানন্দ দাশের তিনটি কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হলো জরাপালক, ধূসর পাণ্ডুলিপি ও বনলতা সেন। হাজার বছর ধরে উপন্যাসটির রচয়িতার নাম কি? উত্তর হলো জহির রায়হান। ময়মনসিংহ গীতিকার দুটি পালা কি কি? উত্তর হলো মহুয়া ও মলুয়া। রবীন্দ্রনাথের প্রথম ঐতিহাসিক উপন্যাস কোনটি? উত্তর হলো বউ ঠাকুরানীর হাট। তিনজন বৈষ্ণব পদকর্তার নাম কি কি? উত্তর হলো বিদ্যাপতি, চণ্ডীদাস ও গোবিন্দ দাস। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কারপ্রাপ্ত গ্রন্থের নাম কি? Song offerings. Kazi Nazrul ইসলামের তিনটি কাব্যের নাম কি কি? উত্তর হলো অগ্নিবীণা, চক্রবাক ও সিন্ধু হিন্দোল। মুনির চৌধুরীর রক্তাক্ত প্রান্তর নাটকের বিষয়বস্তু কি? উত্তর হলো পানিপথের তৃতীয় যুদ্ধ। ইংরেজ আমলে কাজী নজরুলের নিষিদ্ধ গ্রন্থগুলোর নাম কি কি? উত্তর হলো বিষের বাঁশি, প্রলয়শিখা, বাঙ্গার গান, যুগবাণী ও চন্দ্রবিন্দু। দৌলত কাজী কোন কাব্যের জন্য বিখ্যাত? উত্তর হলো সতীমনা ও লুর চন্দ্রানী। চরিত্রহীন উপন্যাস কার লেখা? উত্তর হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শামসুর রহমানের প্রথম কাব্যের নাম কি? উত্তর হলো প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। 21শে ফেব্রুয়ারি সংকলনের সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। মোহাম্মদী, সৌগাত ও বেগম পত্রিকার সম্পাদক কে কে? যথাক্রমে মাওলানা আকরম খাঁ, মোহাম্মদ নাসির উদ্দিন, নূরজাহান বেগম। অর্থাৎ মোহাম্মদী সম্পাদক ছিলেন মাওলানা আকরম খাঁ এবং সৌগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন এবং বেগম পত্রিকার সম্পাদক ছিলেন নূরজাহান বেগম। পবিত্র কোরআন শরীফের প্রথম বাংলা অনুবাদকের নাম কি? বাই গিরিশচন্দ্র সেন। বাংলা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত? উত্তর হলো ইন্দো ইউরোপীয় ভাষার গোষ্ঠীর অন্তর্গত। কাব্যপ্যারা কে লিখেছেন? উত্তর হলো কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথের সর্বশেষ কাব্যের নাম কি? উত্তর হলো শেষ লেখা। কাজী নজরুল ইসলামের ছোট গল্পের বইয়ের নাম কি? উত্তর হলো শিউলি মালা। জসীমউদ্দিনের সুজান বাদিহার ঘাট কাব্যের প্রধান চরিত্র কি কি? উত্তর হলো সুজান ও ধুলি। চাঁদের আমাবস্যা কার লেখা? উত্তর হলো সৈয়দ ওয়ালিউল্লাহ। সংসপ্তক কার লেখা? উত্তর হলো শহীদুল্লাহ কাইসার। কাঞ্চনগ্রাম কার লেখা? উত্তর হলো Shamsuddin Abul Kalam. Fort William College কত সালে বাংলা বিভাগ খোলা হয়? উত্তর হলো 1801 সালে। লাল সালু সূর্যদিগল বাড়ি ও চিলেকোঠার সেপাই কে কে লিখেছেন? লাল সালু লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ, সূর্যদিগল বাড়ি লিখেছেন আবু ইসহাক, চিলেকোঠার সেপাই লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। বেগম রুকিয়া সাখাওয়াত হোসেন কেন বিখ্যাত? উত্তর হলো নারী জাগরণের অগ্রদূত হিসাবে। রবীন্দ্রনাথের শেষের কবিতা কি ধরনের গ্রন্থ? রোমান্টিক কাব্যধর্মী উপন্যাস। জসীমউদ্দিনকে কেন পল্লী কবি বলা হয়? উত্তর হলো তার কবিতায় পল্লী প্রকৃতির রূপবৈচিত্র্য ফুটে উঠেছে তাই।
কল্লোল কি? উত্তর হলো বাংলা সাহিত্যের পুরোধা ব্যক্তিত্বের একটি সংগঠন। এই সংগঠনের মুখপাত্র ছিল কল্লোল নামের একটি পত্রিকা। এর সম্পাদক ছিলেন দীনেশ রঞ্জন দাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো 1921 সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকের নাম কি? উত্তর হলো শ্রী বসন্ত রঞ্জন রায়। তার উপাধি ছিল বিদ্বদ্বল্লভ। মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রথম মুসলিম কবি কে? উত্তর হলো শাহ মোহাম্মদ সগীর। বৈষ্ণব পদাবলীর দুজন পদকর্তার নাম কি কে? উত্তর হলো বিদ্যাপতি ও জ্ঞান দাস। বেতাল পঞ্চবিংশতি কার লেখা? উত্তর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। প্রমোদ চৌধুরীর ছন্দ নাম কি? উত্তর হলো বীরবল। মুনির চৌধুরীর দুটি নাটকের নাম কি কি? উত্তর হলো রক্তাক্ত প্রান্তর ও দণ্ডকারণ্য। অশ্রুমালা কাব্যের রচয়িতা কে? উত্তর হলো কাইকুবাদ। তার আসল নাম কি? মোহাম্মদ কাজিম আল কুরাইশি। চর্যাপদ কে কখন কোথায় থেকে আবিষ্কার করেন? উত্তর হলো 1907 সালে ডক্টরেট হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে আবিষ্কার করেন। বাংলা মঙ্গল কাব্যধারার দুজন বিখ্যাত কবির নাম কি কি? উত্তর হলো মুকুন্দরাম চক্রবর্তী ও রায়গুণাকর। ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে স্থাপিত হয়? 1800 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত কাব্যের নাম কি? উত্তর হলো বেতাল পঞ্চবিংশতি, প্রকাশকাল 1847। বিষাদ সিন্ধু কার লেখা? উত্তর হলো মীর মোশাররফ হোসেন। এটি প্রকাশিত হয় 1869 সালে। রবীন্দ্রনাথ কত সালে কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? উত্তর হলো 1913 সালে গীতাঞ্জলির ইংরেজি অনুদিত গ্রন্থ সং অফারিংসের জন্য পান। নীল দর্পণ নাটকটি কে লিখেছেন? উত্তর হলো দীনবন্ধু মিত্র। তার বিখ্যাত প্রহসন হলো বিয়ে পাগলা বুড়ো। কাজী নজরুল ইসলামের জন্মসাল ও মৃত্যুসাল কত কত? জন্ম হয়েছে 25শে মে 1899, 11ই জ্যৈষ্ঠ 1306। মৃত্যু 29শে আগস্ট 1976, বাংলা হয়েছে 12ই ভাদ্র 1383। অবরোধ বাসিনী কে লিখেছেন? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কাইকুবাদের আসল নাম কি? তার বিখ্যাত মহাকাব্যের নাম কি? উত্তর হলো কাইকুবাদের আসল নাম হলো কাজিম আল কুরাইশি। তার বিখ্যাত মহাকাব্যের নাম হলো মহাশ্মশান। বাংলাদেশের প্রধান দুইজন কবি কে কে? উত্তর হলো কবি শামসুর রহমান ও বেগম সুফিয়া কামাল। মনসামঙ্গল কাব্যের উদ্ভবের প্রেক্ষাপট কি? আবারও বলি, মনসামঙ্গল কাব্যের উদ্ভবের প্রেক্ষাপট কি? উত্তর হলো দেবী মনসার গুণ কীর্তন করা। চর্যাপদ কোন ধর্মের? উত্তর হলো বৌদ্ধ সহজিয়া ধর্মের। বীরবলি গদ্যের স্রষ্টা কে? উত্তর হলো প্রমোদ চৌধুরী। অ্যাবসার্ড নাটকটি কি? উত্তর হলো অদ্ভুত অলীক বা বিদ্রুপাত্মক নাটক।
চর্যাপদের পদকর্তা কয়জন? উত্তর হলো 24 জন। কাহ্নপা সবচেয়ে বেশি 13টি পদ রচনা করেছেন। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলে কোন সময়কে? উত্তর হলো 1200 সাল থেকে 1350 সাল পর্যন্ত সময়কে। সবুজ পত্র পত্রিকার সম্পাদক কে? উত্তর হলো প্রমোদ চৌধুরী। প্রকাশকাল কত? প্রকাশকাল হলো 1914 সালে। ধূসর পাণ্ডুলিপি কাব্য কে রচনা করেন? উত্তর হলো জীবনানন্দ দাশ। মনসামঙ্গল কাব্যের প্রধান কবি কে? উত্তর হলো বিজয়গুপ্ত। সান্ধ্য ভাষা কাকে বলে? উত্তর হলো চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলে। পাখির কাছে ফুলের কাছে কার রচনা? উত্তর হলো কবি আল মাহমুদ। গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় অনুবাদ করেন কে? সৈয়দ আলী আহসান। বাংলা গদ্যের জনক কে? উত্তর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপসরের গান কবিতাটি কে রচনা করেছেন? উত্তর হলো জীবনানন্দ দাশ। বাংলা লিপির উৎস কি? উত্তর হলো ব্রাহ্মী লিপি। মুসলিম ভারত পত্রিকার সম্পাদক কে? উত্তর হলো মোজাম্মেল হক। প্রকাশকাল 1920। চণ্ডীদাস সমস্যা কি? চণ্ডীদাস সমস্যা হলো চণ্ডীদাসের আবির্ভাবের স্থান ও কাল নিয়ে মতভেদ। বাংলা সাহিত্যে ভোরের পাখি কে? উত্তর হলো বিহারীলাল চক্রবর্তী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম কি? উত্তর হলো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র কোন প্রতিষ্ঠান থেকে বিদ্যাসাগর উপাধি পান? উত্তর হলো সংস্কৃত কলেজ থেকে। বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাসের নাম কি? উত্তর হলো আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম। বাংলাদেশের কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো 1848 সালে রংপুরে প্রথম ছাপাখানা যন্ত্র প্রতিষ্ঠিত হয়। মজলুম আদিব কে? উত্তর হলো কবি শামসুর রহমান। মজলুম আদিব বা বিপন্ন লেখক ছদ্মনামে লিখতেন। পৃথক পলঙ্ক গ্রন্থের লেখক কে? উত্তর হলো আবুল হাসান। বুদ্ধবৃত্তির নতুন বিন্যাসের লেখক কে? উত্তর হলো আহমদ ছফা। ব্রজবুলি কি? ব্রজবুলি হলো মৈথিলি ও বাংলা ভাষার মিশ্রণে গঠিত কৃত্রিম কবি ভাষাকে ব্রজবুলি ভাষা বলে। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসের নাম কি? উত্তর হলো জাহান্নাম হইতে বিদায়, লেখছেন শওকত উসমান। রাইফেল রুটি আওরাত লেখছেন আনোয়ার পাশা। এক গোল্ডেন এজ লেখছেন তাহমিমাত আনাম। আগুনের পরশমণি লেখছেন হুমায়ুন আহমেদ। দ্বিরুক্তি শব্দ কাকে বলে? উত্তর হলো দ্বিরুক্ত অর্থ দুবার উক্ত হয়েছে এমন। বাংলা ভাষায় কোনো শব্দের পরপর দুইবার প্রয়োগকে দ্বিরুক্ত শব্দ বলে, যেমন কন কন বন বন শন শন। অব্যয় পদ কাকে বলে? যার ব্যয় বা পরিবর্তন হয় না, অর্থাৎ যা অপরিবর্তনীয় শব্দ তাই অব্যয়। যে পদ সর্বদা অপরিবর্তনীয় থেকে কখনো বাক্যের শোভাবর্ধন করে, কখনো একাধিক পদের বা বাক্যাংশের বা বাক্যের সংযোগ বা বিয়োগ ঘটায় তাকে অব্যয় বলে, যেমন আর, আবার, উ, হ্যাঁ, না, যদি, যথা, আলবত, হুবহুত। রোসাঙ্গ রাজসভার কোথায় অবস্থিত? রোসাঙ্গ রাজসভা মিয়ানমার অর্থাৎ বার্মায় অবস্থিত। রোসাঙ্গ রাজসভা হচ্ছেন আরাকান রাজসভার সংস্কৃত নাম। রোসাঙ্গ রাজসভা বাংলা সাহিত্যের জন্য গুরুত্বপূর্ণ কেন? রোসাঙ্গ রাজসভা বা আরাকান সভায় সাহিত্য চর্চা হতো, তাই এটি বাংলা সাহিত্যের জন্য গুরুত্বপূর্ণ।
অন্ধকার যুগের সাহিত্যের নিদর্শন কি কি? অন্ধকার যুগের উল্লেখযোগ্য সাহিত্য হল রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণ এবং হলুয়াদ মিত্র রচিত শেখ শুভোদয়া। গঠনরীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত কি? নাট্যগীতি। সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? উত্তর হলো চট্টগ্রাম। চন্দ্রাবতী কি? উত্তর হলো কাব্য। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? উত্তর হলো মিথিলা। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? উত্তর হলো আত্মচরিত্র। রুকিয়া সাখাওয়াত হোসেন মতিচুর কোন ধরনের রচনা? প্রবন্ধ। কোনটি জসীমউদ্দিনের রচনা? উত্তর হলো ঠাকুরবাড়ির আঙ্গিনায়। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে লালন শাহ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হলো বন্দি শিবির থেকে। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? উত্তর হলো প্রলয় উল্লাস রাইসুল ইসলাম হৃদয়। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর ঢাকা থেকে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? উত্তর হলো শেষ লেখা। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? উত্তর হলো হুমায়ুন কবির। বীরবল কোন লেখকের ছদ্মনাম? উত্তর হলো প্রমোদ চৌধুরী। মুনির চৌধুরীর মোখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। চন্দ্ররাজ চরিত্রের স্রষ্টাকে? উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হলো সঞ্জয় ভট্টাচার্য। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? উত্তর হলো রামরাম বসু। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? উত্তর হলো 1861 সালে। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক কে? উত্তর হলো জহির রায়হান। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উত্তর হলো উপন্যাস। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলেছেন কে? উত্তর হলো বুদ্ধদেব বসু। বেদান্ত গ্রন্থ বেদান্ত সার কার লেখা? উত্তর হলো রাজা রামমোহন রায়। বেগম রুকিয়া সাখাওয়াতের রচনা কোনটি? উত্তর হলো পদ্মারাগ। মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ কোনটি? উত্তর হলো গাজী মিয়ার বস্তানি। ধনার বচনের মূল ভাব কি? উত্তর হলো সামাজিক মূল্যবোধ। আগুনের পরশমণি কার লেখা? আগুনের পরশমণি লিখেছেন হুমায়ুন আহমেদ। এটি একটি উপন্যাস। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? উত্তর হলো বৌদ্ধ ধর্ম। উল্লেখদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? উত্তর হলো রমণীপাদ। উল্লেখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়? উত্তর হলো ময়মনসিংহ গীতিকা। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত বৃন্দাবন দাস। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? উত্তর হলো ব্রজবুলি। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু আরম্ভের পূর্বেও আছে সন্ধ্যাবেলার দ্বীপ জ্বালানোর আগে সকালবেলার সলতে পাকানোর বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃতি? যোগাযোগ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হলো একটি কালো মেয়ের কথা। কালো বরফ উপন্যাসটির বিষয় দেশভাগ। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হলো কৃষ্ণচন্দ্র মজুমদার।
জীবন স্মৃতি কার রচনা? উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতা কে? উত্তর হলো মদনমোহন তর্কালঙ্কার। জসীমউদ্দিনের রচনা কোনটি? উত্তর হলো যাদের দেখছি। কিন্তু মানুষ কখনো পাষাণ হয় না, উক্তিটি কোন উপন্যাসের? শরৎচন্দ্রের পথের দাবি। বিদ্রোহ কবিতাটি কোন সনে প্রকাশিত হয়? উত্তর হলো 1921 সালে প্রকাশিত হয়। আগুন পাখি উপন্যাসটির রচয়িতা কে? উত্তর হলো হাসান আজিজুল হক। 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? উত্তর হলো আলতাফ মাহমুদ।